নমস্কার বন্ধুরা, রুম্পার পাকশালাতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের রেসিপি পোস্ত ইলিশ। তো তার জন্য এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিয়ে দেবো এখানে 1 চামচ সর্ষের তেল। তো দিয়ে এইভাবে রেখে দিলাম। এরপর আমি একটি মিক্সিং জারে এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা 2 চামচ আমি পোস্ত দিয়ে দিলাম। আর এখানে 1 চামচ সাদা সর্ষে দিয়েছি। সর্ষেটা অপশানাল আছে, আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি দিলাম। তো এইভাবে সর্ষে দিয়ে আর একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর বন্ধুরা ওই যে পেস্ট তৈরি করেছি ওটা দিয়ে দিলাম মাছের মধ্যে। দিয়ে খুব ভালো করে সব মাছের গায়ে এইভাবে লাগিয়ে নেব। তো এইভাবে মাছের গায়ে লাগিয়ে নিলাম। এরপর বন্ধুরা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সরিষার তেল, আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এক এক করে সব মাছগুলো ছেড়ে দেব। তো এইভাবে সব মাছ দিয়ে দিলাম। দেওয়ার পর বাদবাকি যে মশলাটা আছে ওগুলো সব মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে মশলা দেওয়া জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেরকম জল দেবেন। তো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা হালকা নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এখানে আমি মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব। তো এইভাবে মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দুর্দান্ত একটা স্মেল বেরিয়েছে। এরপর মাছগুলো আমি একটু উল্টে নেব। তো এইভাবে কিন্তু বন্ধুরা পোস্ত ইলিশ রেডি করে নিয়েছি। খুবই সিম্পল পদ্ধতি, খুব বেশি উপকরণ কিন্তু এখানে লাগে না, শুধু পোস্ত হলেই হবে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে একবার লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।